দেখতেই পাচ্ছেন এখানে বউ একদম রেডি হয়ে বসে গেছে। বউকে সাজে অসাধারণ সুন্দর লাগছে। এখানে বর একদম রেডি হয়ে গেছে, বউ বর দুজনে পাশে বসে আছে। এমন মনে হচ্ছে যে রাবনে বানাদি জড়ি, একদম রাধাকৃষ্ণ জড়ির মতো লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে দেখুন কন্যা যাত্রীরা সকলে এসে গেছে, সকলে এখানে বসে আছে, তারা টিফিন খাচ্ছে। এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, সকলে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে। তো সকলে এই মুভমেন্টটাকে এনজয় করছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আরো কি কি হচ্ছে। পিছনে আপনারা দেখুন কত সব কন্যাযাত্রী মানুষজন এসে গেছে। আমি তো এখান থেকে দূর থেকে তাদেরকে দেখছি। এখানে এত মানুষ আছে বলে ওখানে আমি থাকতে পারিনি, যেহেতু একটু গরম লাগছিল বলে আমি রাস্তার এখানে আছি। এখান থেকে অ্যাকচুয়ালি আমি দেখাশোনা করছি যে কি আসছে না আসছে, কে কি করছে। আর সব থেকে বড় কথা হলো এই মেদিনীপুর একটা নিয়ম আছে, এখানে দিনের বেলা Boubhat হয়, যেটা আমাদের বহরমপুরেও হয় না, আমাদের কলকাতাতেও কিন্তু এটা হয় না, যেটা এখানে এই দিনের বেলাতেই বৌভাতটা করা হয়। আমাদের এই শ্বশুরবাড়ির এইখানে দিনের বেলায় Boubhat করা হয়, কারণ আমাদের মানে আগের থেকে এই নিয়মটা চলে আসছে যে দিনের বেলাতে এখানে Boubhat করা হয়। এর অ্যাকচুয়ালি কোনো কারণ নেই, কিন্তু তবু এখানে দিনের বেলাতে এটা করা হয় বৌভাতের অনুষ্ঠানটা। দেখুন সবাই, এটা আমার মায়ের বাড়ির থেকে সকলে এসেছে, দিদি, জামাইবাবু, এটা মেজো দিদি, আর এই যে আরুষি, ঐশী, মেঘা, সকলে এসেছে। কোথায় ভাবলাম যে আমরা সকলে একসঙ্গে খাবো, ইয়ে করবো, আমি ওইখানে দেখাতে ব্যস্ত, এটা কিনা দেখুন দেখুন খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলেছে। এখানে অলরেডি আইসক্রিমটাও শেষ করে ফেলেছে। দেখুন সব খালি বাটি নিয়ে বসে আছে, এটা কি ঠিক? দেখুন না বন্ধুরা, এই যে গোলাপ নিয়ে বসে আছে, বড় জামাইবাবু তো সে একদম সেট পেট গুটি নিয়ে বসে আছে। তো যাই হোক, সবাই এসেছে মায়ের বাড়ির থেকে, আমি তো খুবই খুশি হয়েছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, কিছু তো করার নাই, ব্যাড লাক, আমাদেরকে একা একা খেতে হবে। তো আমরা এবার রান্নার ওইদিকে চলে যাবো, দেখে নেবো কি কি মেনু হয়েছে, কি কি রান্না বান্না হয়েছে, আমরা সেই দিকটা একটু দেখে নেবো এবার।
মেনুতে ছিল স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস আর চানা পনির, তারপরে সাদা ভাত, ভেজ ডাল আর একটা মিক্স সবজি ছিল, মাছ মাংস, আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি আর আইসক্রিম ছিল। আর সবশেষে একটা আজওয়ান দেওয়া হচ্ছিল। আর এখানে বউ বর পাশাপাশি বসে খাওয়া দাওয়া করছে।
সম্পদবাবু তো সবসময় একটু দুষ্টুমি করেই থাকে। এখানে কাকা শ্বশুরকে দেখুন মাসি শাশুড়িকে মুখে হলুদ মাখিয়ে দিচ্ছে, কারণ গায়ে হলুদের সময় তো সেটা করতে পারেনি, তো এখন খাওয়ার শেষে মনের ইচ্ছেটা পূরণ করে নিচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো আপডেটে।